সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Sataz Gold. আমরা টাইটেলে দেখেছিলাম মরিচ চাষের সেরা সার Sataz Gold. আসলে এটা কিভাবে প্রস্তুত করা হয়, প্রসেসিং কি এবং এটা কিভাবে ব্যবহার করা হয়, ব্যবহার করলে গাছে কেমন গ্রোথ আসে, এগুলো নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে দর্শক, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে ফেলুন। কৃষিতে সবসময় সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি, যাতে আপনাদের চাষাবাদে উপকারী ভূমিকা পালন করতে পারে। দর্শক, চলুন বিস্তারিত আমরা দেখে নেই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মরিচ গাছটির গোড়ায় সামান্য পরিমাণে, অর্থাৎ সম্পূর্ণ ফার্মেন্টেশন করা এবং গাছে দেওয়ার উপযুক্ত পরিস্থিতিতে এসে আমরা এখানে দশ থেকে বিশ গ্রাম পরিমাণ Sataz Gold গাছের গোড়ায় দিয়ে দিলাম। এটা যে কোনো পরিস্থিতিতে আপনি সরাসরি গাছের গোড়ায় দিয়ে একটু পানি দিলেই এর রেজাল্ট পাবেন, অথবা আপনি মালচিংয়ের ভিতর দিয়ে হাত দিয়ে হালকা করে যদি আপনি ছিটিয়ে দিয়ে হালকা মাটি মিশ্রিত করে দিয়ে সেচ দেন, তারপরে রেজাল্ট পাবেন। অর্থাৎ Sataz Gold এমনই একটি ফার্মেন্টেশন কমপ্লিটেড একটি জৈব ফরম্যাটের এখানে নিউট্রিশন সমৃদ্ধ সার, যেটাতে সতেরোটা গাছের যে মূল খাদ্য সব কিছুই এখানে আছে। এমনভাবে এটা প্রসেসিং করা, এটার মধ্যে অনেকগুলো উপাদান একত্রিত করে ফার্মেন্টেশন প্রক্রিয়ায় রেখে দেওয়ার পরে যখন এটা গাছে দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করে তখনই আমরা এটা গাছে দিয়ে দেই। দেখুন দর্শক, চাষাবাদ করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি যে আমরা খাদ্য কিভাবে দিব, গাছকে কিভাবে মনিটরিং করব, এই বিষয়গুলো নিয়ে অনেক চিন্তাভাবনার পরে আমরা একটা নির্দিষ্ট অবস্থায় চলে এসেছি। Sataz Agro র কাছে এমন একটি প্রযুক্তি চলে এসেছে সার ব্যবস্থাপনায়, যে সারটি দিয়ে যে কোনো সময় Sataz Agro তার গাছের গ্রোথিং গতি পরিবর্তন করতে পারছে এবং সম্পূর্ণ গাছের গোড়ায় সরাসরি দিয়েও গাছের কোনো ক্ষতি হচ্ছে না। এই Sataz Gold ব্যবহারে আমরা যে উপকারগুলো পাচ্ছি তা হচ্ছে, যখন ইতিপূর্বে পরীক্ষামূলকভাবে ফুল ফল ধরা অবস্থা গাছে দিয়েছি, খুব দ্রুত গতিতে ফল পরিপুষ্ট হয়, গাছের ফুল ঝরে যাওয়া রোধ করে এবং গাছকে কুকরি লাগার হাত থেকে রক্ষা করে। আর এই Sataz Gold ব্যবহারের ফলন বহুগুণ বৃদ্ধি পায়।
এটি আপনাদের কোনো বিজ্ঞাপনের মতো বা প্রচারণার মতো বলছি না দর্শক, সরাসরি বাস্তব অভিজ্ঞতা থেকে তৈরিকৃত একটি সার যেটা ব্যবহার করে আমি পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাছাড়া দর্শক, আরেকটি বিশেষ ব্যাপার হচ্ছে Sataz Agro-র সাথে যারা এক্সপার্ট ফার্মার, অর্থাৎ এক্সপার্ট ফার্মার প্রোগ্রামে জয়েন করার পরে যারা এক্সপার্ট অবস্থান ধারণ করেছেন এবং কৃষিতে ভালো একটা অভিজ্ঞতা পেয়েছেন, Sataz Agro-র সাথে আছেন, তাদেরকে আমরা এই Sataz Gold পরীক্ষামূলকভাবে দিয়েছিলাম। প্রত্যেকেই প্রত্যেকের অবস্থা থেকে ভালো রেজাল্ট আমাদেরকে দেখাইয়েছে। আমরা এ বিষয়ে বিস্তারিত আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে বারবার দেখানোর চেষ্টা করব এবং দেখাবো যে সত্যি একটা ভালো মানের যদি জৈব ফরম্যাটের ভালো উৎকৃষ্ট মানের একটি সার যদি আমার কাছে থাকে আর আমি যে কোনো সময় গাছের গতি যদি পরিবর্তন করতে পারি, তাহলে সত্যিই চাষ করে ভালো একটা মজা পাওয়া যায়, যা আমার এক্সপার্ট ফার্মাররা পাচ্ছে এবং Sataz Agro নিজেও করছে। সত্যি অসাধারণ। দর্শক, প্রতিটি ভিডিও এবং প্রতিটি কাজ অভিজ্ঞতা দক্ষতা থেকে এমনভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং কৃষিটাকে সহজ করে নিয়ে আসার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, যেন একই বেডে বারবার চাষাবাদ করা যায় এবং এমন একটি নিউট্রিশন সমৃদ্ধ সার ব্যবহার করা যায় যেটার মাধ্যমে কৃষি সহজ হয়ে আসে। দর্শক, সেখান থেকেই Sataz গোল্ডের সৃষ্টি হলো এবং ভালো রেজাল্ট পাচ্ছি Sataz Gold ব্যবহার করে।